স্বাগতম অটোমার্টে এগ্রি কিং ট্রাক্টর এর গ্র্যান্ড ওপেনিং হলো স্বাধীনতা দিবস উদযাপনের দিন ভাকুরি বহরমপুরে। এই ট্র্যাক্টরের বিশেষত্ব হলো তেল সার্ভিস ভালো, ইঞ্জিন যথেষ্ট ভালো, স্বরাজ অন্যান্য কোম্পানির ট্রাক্টরের তুলনায়। বিস্তারিত কি জানালেন কোম্পানির ওনার, আমরা জানবো।
স্বাগতম অটোমার্ট এগ্রি কিং ট্র্যাক্টরের ডিলারশিপ নিয়ে শুরু করলো মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলার জন্য ডিলারশিপ।
আচ্ছা।
এই এগ্রি কিং ট্রাক্টর যা ইঞ্জিন আছে কির্লোস্করের, সিনক্রোমেশ গিয়ার বক্স এবং অত্যাধুনিক ডিজাইন, সঙ্গে জার্মানি প্রযুক্তি দিয়ে প্রস্তুত। অতএব এখানে যারা কাস্টমার এসেছিলেন তারা দেখেছেন, তারা বলছেন যে হ্যাঁ, গাড়ি ঠিক আছে, অন্তত ইঞ্জিন এবং গিয়ার বক্স দুটোই ভালো।
আচ্ছা, এই ট্রাক্টর প্রাইস কত থেকে শুরু?
ট্রাক্টর প্রাইস এই মুহূর্তে আমাদের যেটা এসছে সেটা অনলাইনে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাতে অ্যাপ্রক্স আসবে ওই 8 থেকে 9.5, 10-এর মধ্যেই হবে। তো সেটা অ্যাকুরেট এখনো বের করা হয়নি, যেহেতু নতুন, ওটা আমরা ইমিডিয়েট বের করে ফেলবো।
আচ্ছা, কেউ যদি এটা নিতে চায় সেখানে ইনস্টলমেন্ট বা লোনের কি ফ্যাসিলিটি রয়েছে?
হ্যাঁ, এখানে লোনের ফ্যাসিলিটি আছে। HDFC bank finance দিচ্ছে, শ্রীরাম ফিনান্স দিচ্ছে এবং ICICI bank finance দিচ্ছে। আরও কিছু ফিনান্সার এগিয়ে এসছে ফিনান্স করার জন্য, আমরা তাদের সঙ্গে প্রস্তুতি নিচ্ছি।
সব জানতে চাই যে নয়া কি ফিচার্স है इसका?
हमारे ट्रैक्टर में जो कंपनी ने बहुत सूझबूझ के लिए तैयार किया है, यह जिम्मेदार का सच्चा साथी है। हमारी कंपनी ने इसमें किर्लोस्कर कंपनी का इंजन डाला है, 3R 1040 इसकी जो सीरीज है। इसमें क्या है, जो जिम्मेदार के लिए माइलेज कम, माइलेज जो है, माइलेज का जो जिम्मेदार का खर्चा है, इसमें डीजल का खर्चा बहुत कम है। समय और डीजल दोनों की बचत करता है ये जो ट्रैक्टर है। इसमें जो हमारी कंपनी ने 24 स्पीड गियर बॉक्स तैयार किया है, उसमें गियर बॉक्स का डिजाइन ही नहीं किया, सिर्फ उसको एक गवर्नमेंट से पेटेंट सर्टिफिकेट भी लिया है, जो कि एक डीजल बचाने के लिए बहुत कारगर सिद्ध होता है।
प्लेनेटरी सिस्टम है, जो अपनी लिफ्ट है वो मीठा कंपनी की है, जो है लिफ्टोमेटिक सिस्टम लगा हुआ है और हर एक इंस्ट्रूमेंट के लिए बढ़िया ट्रैक्टर चलता है और तेल भी कम खाता है।
আমরা সবার কথা শুনলাম যে তাদের যে নতুন ট্রাক্টর কৃষির সঙ্গে উপযুক্ত এবং মাইলেজ কমাবে এবং লোনের ফ্যাসিলিটিও রয়েছে। সমস্ত কিছু জানতে হলে আসতে হবে এই স্বাগতম অটোমার্টে। আপনাদেরকেও স্বাগত। আপনারা কোথা থেকে এসেছেন আজকে?
এই যে ট্রাক্টর সম্পর্কে কেমন লাগলো এখানে এসে?
ট্র্যাক্টর সম্বন্ধে ভালো লাগলো, চালিয়ে দেখেছি। আর ট্র্যাক্টর সম্বন্ধে সব ঘুরে গাড়ি দেখেছি, গাড়ি ভালো, তেল সার্ভিস কম ভালো হবে, এইটুকু।
স্বরাজ কোম্পানির যে ট্রাক্টর রয়েছে তার সাথে তুলনা করলে এটা কি বেটার?
আমরা ইঞ্জিন সম্বন্ধে যা স্টার্ট করেছি, চালিয়েছি, তা স্বরাজ সম্বন্ধে লোড ক্যাপাসিটিও ভালো হবে, অথচই স্বরাজের মতোই সাউন্ড সব কিছু স্বরাজের মতো।
দেখলাম স্বরাজের চেয়ে ভালো, মানে এটা গিয়ার বক্সটা খুব ভালো করেছে এবং তেল সার্ভিসটা খুব ভালো হবে, সঙ্গে সার্ভিসটা ভালো পাওয়া যাবে। যে ইঞ্জিনিয়ার আছে সে ভালো, সঞ্জীব দা, মানে রাত 12টা হলে আমাদের ফোনগুলো ধরে, আর যোগাযোগটাও আছে ভালো, হ্যাঁ, এর জন্য খুব ভালো।
ট্র্যাক্টর আছে, তার মধ্যে বিশ্বে যত রকম মাল আছে ট্র্যাক্টর জগতে সমস্ত জিনিস ফিট করা যাবে চাষ ক্ষেত্রে। তো দেখেন, স্বরাজে দুটো দেওয়া যায়, একটা থেকে দুটো দেওয়া যায় ভাল্ব, সে জায়গায় তিনটে দেওয়া আছে, একটা দুটো তিনটে। এখানে থেকে দাঁড়িয়ে থেকে সবকিছু তড়ি লাগাতে পারবেন, ফাল লাগাতে পারবেন, সবকিছু এখান থেকেই পারবেন।
क्लीनर, बैक एयर क्लीनर है, इसमें ऑयल डलता है। और इसका जो माइक्रो पंप है वो बोस कंपनी का, ठीक है। और ये इंजन किर्लोस्कर का है, 105 बोर साइज है इसका, 120 इसका स्ट्रोक लेंथ है। अपना हाइड्रोलिक है, वो है बोस कंपनी की है। और दूसरा हमारा जो AKT 54 है, उसमें हमारी मीटा कंपनी की लिफ्ट है।